আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি সংবাদ চোখে পড়ল কদিন আগে, এক কিং কোবরা সাপের 25টি ডিম থেকে কৃত্রিমভাবে বাচ্চা ফুটানো হলো। মানে এটাই প্রথম এই বাংলাদেশে কৃত্রিমভাবে সাপের বাচ্চা ফুটানো হয়। কৃত্রিমভাবে আমরা দেখি অনেক পাখির এবং হাঁস মুরগির বাচ্চা ফুটানো হয়। এখন আমরা দেখতে পাচ্ছি কিং কোবরা সাপের, বিষাক্ত সাপের বাচ্চা ফুটানো হয়েছে, এবং তাও একটি দুটি না 25টি বাচ্চা। এবং সাপগুলো পুরো সুস্থ, সব মানে ভালো আছে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাপগুলো।
বিরল প্রজাতির কিংকোবরার। এই প্লাস্টিকের বাক্সের ভিতর বাঁশের পাতা দিয়ে বাসা বানিয়ে কৃত্রিম উপায়ে ডিম ফুটিয়ে।
তো বন্ধুরা, এই সাপগুলা খুবই বিষাক্ত সাপ। এই সাপগুলা যে বিষাক্ত, অন্যরকম বিষাক্ত যে সাপগুলো আছে, সেই সাপগুলো খেয়ে থাকে এবং পোকামাকড় খেয়ে থাকে। মানে পরিবেশের ভারসাম্য ধরে দেয় এই সাপগুলা। এই সাপগুলা প্রথম কামড় দেওয়ার আগে প্রথম ফেনা ধরে, তার জন্য আমরা সতর্ক হইতে পারি কামড় দেওয়ার আগে। এই সাপগুলো আমরা মারবো না, অকারণে কোনো সাপ মারানো আমাকে উচিত না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগে লাইক করবেন। আল্লাহ হাফেজ।